প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের পঁচিশে মার্চের জন্য সুন্দর একটি কবিতা নিয়ে হাজির হয়েছি। কবিতার নাম হচ্ছে কালো রাত। তো কবিতাটি তোমরা না টেনে ভিডিওটি তোমরা লিখবে, তাহলে কোনো কিছু ছুটবে না। তো চলো যাই, আমরা শুরু করি।
তো দেখতে পাচ্ছি সুন্দর করে তোমরা তুলে নাও, খেয়াল রাখবো যাতে কোনো কিছু ছুটে না যায়। দেখতে পাচ্ছি সুন্দর করে তোমরা এটা লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে আসলে শিক্ষকরা তোমাদের নাম্বারগুলো দেয় না। তো দেখতে পাচ্ছি আমরা সুন্দর করে সব কিছু লেখা রয়েছে।
তোকে বাদ দিয়ে আরেক ডাবল। বলিং বোলারে বলিং মোটামুটি কত ভালো ভালোই তো রে, ভালোই তো। দশ ওভারে তো আমার তো রান খালি ওই লোক নাকি পাঁচ তো না রান করছে, তার তো পাঁচ তো ভালোই করছে একশো বার। তারপর থেকে দাওয়া দেখি শুরু হয় দেড়শো, সত্তর, আশি। কয়বার ভাস করছে ওরা? কয়বার ভাস করছে? ওপেনিং কি হয়?
তো সুন্দর করে তোমরা তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। সবাই যখন কবিতা আবৃত্তি করবে তখন এর রুলসগুলো তোমরা মানবে, অর্থাৎ কবিতা কীভাবে করে আবৃত্তি করতে হয়। কারণ যদি তুমি রুলস না মানো তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে শুনেও মজা পাবে না, তুমি কিন্তু বলেও মজা পাবে না।
এ অত
বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে।
আগে কলম
আর আপনার ইয়ে
তো দেখতে পাচ্ছি সুন্দর করে আমরা এটা তুলে নেব।
পারবি না তুমি এক মিনিট ঝগড়া করে
খেয়াল রাখবো যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ
ওই মানে দিচ্ছে তাড়াতাড়ি ধরতে সঙ্গে করে দেয়
কোনো কিছু যেন না ছুটে।
ওর কথা যে ওই
তো সুন্দর করে তোমরা তুলে নাও।
এটা আমরা সুন্দর করে আমরা তুলে নেব। তো দেখতে পাচ্ছ সব কিছু ঠিকভাবে তোমাদের জন্য লিখে দিলাম। ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফিজ।